Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, যে ক্লাসে যে বিষয়টা আলোচনা করবো, তো মূলত দু হাজার একুশ তেইশ যে ডিএলএড ব্যাচ রয়েছে তো তাদের নিয়ে, আর দু হাজার বাইশ টেট পাস যারা রয়েছে তো তোমার জন্য কিন্তু তোমাদের জন্য কিন্তু অবশ্যই খুশির খবর আসতে চলেছে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমেই আমি একটু দু হাজার একুশ তেইশ ব্যাচ সম্পর্কে বলি। তো দেখো, প্রথমেই যেটা বলবো সেটা হলো, আমরা যেটা জানি যে এই যে প্রাথমিকের যে ইন্টারভিউ, তো সেখানে পার্টিসিপেট করতে গেলে আমাদের যেটা করতে হবে, তো ইন্টারভিউর যে নোটিফিকেশান যেদিন আসবে তো সেই নোটিফিকেশানের দিনই কোনো ডিএলএড ব্যাচকে তাদের কিন্তু একদম সেকেন্ড ইয়ার মার্কশিট তাদের হাতে পেতে হবে, মানে কোর্স কমপ্লিট হতে হবে। সার্টিফিকেট না পেলেও সমস্যা নেই, তবে সেকেন্ড ইয়ারের মার্কশিট কিন্তু অবশ্যই হাতে পেতে হবে। তো এটাও কিন্তু ক্রাইটেরিয়া, হ্যাঁ, যে প্রাথমিকে যে ইন্টারভিউ, তো সেই ইন্টারভিউতে পার্টিসিপেট করার এটাই হলো মূল ক্রাইটেরিয়া। এবার প্রশ্ন হলো, এই যে একুশ তেইশ ডিএলএড ব্যাচ যারা রয়েছে, তো তারা কিন্তু আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশানে তারা কিন্তু বারবার জিজ্ঞাসা করছে যে তারা ইন ফিউচার মানে দু হাজার চব্বিশ, হ্যাঁ, এই বছরে যে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে তো সেখানে তারা পার্টিসিপেট করতে পারবে কি না। তো দেখো, আমি কিন্তু ক্রাইটেরিয়াটা প্রথমেই ক্রাইটেরিয়া বলেছি, তাহলে এই ক্রাইটেরিয়াকে যারা ফুলফিল করতে পারবে তারাই কিন্তু একমাত্র এই ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারবে। এখন প্রশ্ন হলো যে একুশ তেইশ পারবে কি না। তো দেখো, একুশ তেইশের একুশ তেইশ ব্যাচের তো আমার কাছে যেটুকু আপডেট রয়েছে, তো তাদের কিন্তু সেকেন্ড ইয়ারের এক্সামটা হয়ে গেছে, তারা এখনও হাতে রেজাল্ট পায়নি। তো তাদের শুধুমাত্র সেকেন্ড ইয়ারে যে একটা মানে এক্সটার্নালের একটা পরীক্ষা হয়, তো সেই এক্সটার্নালের পরীক্ষাটা ওদের এখনও হয়নি। তো যাই খুব সম খুব শীঘ্রই হয়তো নিয়ে নেবে। তো দেখো, আমার মনে হয় একুশ তেইশ ব্যাচ এরা কিন্তু অবশ্যই পার্টিসিপেট করতে পারবে, হুম ওরা কিন্তু অবশ্যই পার্টিসিপেট করতে পারবে এই নিয়োগে। আর পর্ষদ কিন্তু এই বিষয়গুলো কিন্তু সব পর্ষদ লক্ষ্য রাখে, হুম কারণ যারা কারণ যারা হয়তো অল্প কয়েক হয়তো অল্প হয়তো এক মাস বা পনেরো দিনের জন্য হয়তো তারা কোনো একটা রিক্রুটমেন্ট থেকে বঞ্চিত হবে, তো পর্ষদ কিন্তু সাধারণত সেই জিনিসটা করে না। তো পর্ষদ আমার যতদূর আমার যতদূর মনে হচ্ছে এই যে নতুন নোটিফিকেশন যখনই আসবে, তো আসার আগে কিন্তু অবশ্যই একুশ তেইশ ব্যাচের যে যা যা প্রয়োজন পার্টিসিপেট করার জন্য টোটাল বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দেবে। দেখো, আমি একটা কথা বলি, এই যে যে রিক্রুটমেন্টটা অ্যাকচুয়ালি হয়েই গেল এখন ধরাই চলে দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট, তো সেই রিক্রুটমেন্টেও কিন্তু এই যে কুড়ি বাইশ ব্যাচটা, তো তা তো তাদের অবস্থা কিন্তু আরও বেশি খারাপ ছিল, তাদের অবস্থা কিন্তু বেশি খারাপ। তারা কিন্তু তাদের যখন নোটিফিকেশন এসেছে দু হাজার বাইশ সালের উনত্রিশে নভেম্বর, তখন কুড়ি বাইশে কিন্তু শুধুমাত্র ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়েছে। তো সেই দিক থেকে একুশ তেইশ ব্যাচ প্রচুর এগিয়ে। আমার মনে হয় তো দেখো, তো কুড়ি বাইশ ব্যাচকে দেখো ফার্স্ট ইয়ার পরীক্ষা হওয়ার পরও কিন্তু তাদের পার্টিসিপেট করার সুযোগ দিয়েছে পর্ষদ, যদিও এখন বিচারাধীন বিষয়। তবে একুশ তেইশ ব্যাচের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো সমস্যা নেই। আমি বলছি একুশ তেইশ ব্যাচ কিন্তু হান্ড্রেড পারসেন্ট ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারছে। আরেকটা বিষয় যেটা বলি, এবার দেখো দু হাজার বাইশ টেট পাস যারা তোমরা রয়েছো বা দু বা নতুন যে নোটিফিকেশান সেটা কবে আসতে পারে। দেখো নতুন নতুন নোটিফিকেশানটা কিন্তু একটু লেট হবে, একটু লেট হবে কিছুদিন, কারণ তোমরা জানো এই যে রিক্রুটমেন্ট যেটা চলছিল, তো এর যে মেরিট লিস্ট, তো সেটা কিন্তু আজকালের মধ্যেই বেরিয়ে যাবে। তো এদের যে নিয়োগ, তো নিয়োগের কিন্তু একটা সময়সীমা, একটা সময় লাগে জানো একটা এই প্রসেসের। তো সেই সময়ের মধ্যে কিন্তু পর্ষদ আলাদাভাবে কখনোই অন্য একটা নোটিফিকেশান খুব সম্ভব দিতে পারবে না, কারণ একটা ভ্যাকেন্সি কালেকশনের বিষয় রয়েছে, তোমরা জানো এই বিষয়গুলো। অর্থ দপ্তর থেকে কিন্তু এটা পাস করাতে হয়। তো যাই হোক, তো এই কারণে হয়তো একটু লেট হবে। তবে আমি বলবো অবশ্যই সবসময় পজিটিভ থাকবে। দু হাজার বাইশ টেট পাস তোমরা যারা রয়েছো, তোমরা কিন্তু দিনরাত অক্লান্ত পরিশ্রম করছো, তো অবশ্যই ভালো দিন তোমাদেরও আসবে। তো একটু তোমরা অপেক্ষা করো, তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু কয়েকদিনের মধ্যে আসছে। তো বন্ধুরা, আজকে ক্লাসটা এখানে শেষ করছি। আমার দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, ধন্যবাদ।